সালারের এড়েরা গ্রামে মিলন মেলা, হ্যাঁ, পীর মখদুম শাহর ওরস উপলক্ষে মিলন মেলা আজকে উদ্বোধন করলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। মেলা চলবে আগামী পাঁচ দিন ধরে। যারা সালার থানা পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন একবার আসুন মেলা, তার কারণ পাঁচ দিন ধরে এই মেলা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
এই গ্রামের বা এই এত অঞ্চলের মানুষের একটা ভাবাবেগ আছে। পীর মখদুম সাহা গ্রামের আবেগ, গ্রামের মানুষের সেই দীর্ঘদিন ধরে তেনার প্রতি শ্রদ্ধা, সেই শ্রদ্ধাটাকে জাগিয়ে রাখার জন্য বা তার প্রতি সমর্থন জানানোর জন্য এটা করা হয়। কাজে আমরাও এলাকার জনপ্রতিনিধি হিসাবে সেটার প্রতি শ্রদ্ধাশীল, আস্থাশীল এবং সেটার জন্যই এখানে আসা।
শুনছিলাম যে সাতটার মধ্যে বহরমপুর বাদ দিয়ে ছটা নাকি কি একটা শুনছিলাম চ্যানেলে, একটু একটু ডিটেলসে বলুন না।
না, আমি বলেছি যে সালার বা ভরতপুরে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আকস্মিকভাবেই আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নামটি সিক্সটি নাইন ভরতপুর অ্যাসেম্বলির জন্য তৃণমূল কংগ্রেসের ঘাসফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছিলেন। তো আমি তাতে গর্ভবতী করেছিলাম এবং আমি আমার লাইফে সবসময় চ্যালেঞ্জিং নিয়েই চলাফেরা করেছি উপরওয়ালার দয়ায়। সেই উপরওয়ালার দয়ায় মমতা ব্যানার্জি যখন আমাকে সিক্সটি নাইন অ্যাসেম্বলিতে কন্টেস্ট করার জন্য মনোনীত করেছিলেন বা নাম ঘোষণা করেছিলেন, আমি গর্বের সঙ্গে সেটাকে মেনে নিয়েছিলাম। কিন্তু সেই সময় থেকেই কি জানি, এটা আমার দুর্ভাগ্য হতে পারে, আমার চলারও কোনো জায়গায় কোনো ত্রুটি থাকতে পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটির মধ্যে দিয়েই চলতে হয়। তো আমি সেই সময় অনেকেই আমাকে সহযোগিতা যেমন করেছেন, লিডার যারা ছিল সেই সময় সেই লিডাররা কিন্তু সেই সহযোগিতাটা করেননি বা মনে প্রাণে মনে প্রাণে তারা আমাকে প্রার্থী রূপে মেনে নিতে পারেননি। তবু আমি আগেই বলেছি যে আমার লাইফটাই চ্যালেঞ্জিংয়ের লাইফ, সেই চ্যালেঞ্জটাকে আমি মনে প্রাণে গুরুত্ব দিয়ে করে এই আনারুল ইসলাম আনির আরও অনেকে ছিল যাদের সমর্থনে আমি সেদিন তেতাল্লিশ হাজার তিনশো তিরাশি ভোটের মার্জিনে, কারণ আপনারা জানেন যে এই কান্দি সাব ডিভিশনে চারটে সিট আছে, খড়গ্রাম, কান্দি আর ভরতপুর আর বড়ুয়া। খুব অল্প মার্জিনে ভরতপুর জিতেছিল জীবনকৃষ্ণ সাহা।
তারপরে তিরিশ হাজারেরও বেশি মার্জিনে আশিস মার্জিত খড়গ্রাম থেকে জিতেছিল। আটত্রিশ হাজার ভোটে অপূর্ব সরকার কাঁদি থেকে জিতেছিল। কিন্তু আমাকে এখানকার মানুষ দোয়া আশীর্বাদ এমনভাবে করেছিল যে আমি এদের সবারই থেকে বেশি মার্জিনে জিতেছিলাম। তারপরে নদী দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে। রাজনীতিতে কখনো কখনো এসব ভালো মন্দ মিশ্রণের মাধ্যমে রাজনীতি চলে। তো ভরতপুর বিধানসভায় নির্বাচিত হয়ে যেমন গর্ববোধ করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মানকে আরও বেশি উচ্চতায় নিয়ে যেতে পেরেছি, পাশাপাশি কিছু মানুষের মানে এমন তারা আচরণ করছে যে তারা যদি আমরা এখান থেকে সরে যাই তারা হয়তো এখানে অনেক কিছু করে দেখাতে সক্ষম হবে। কিন্তু তাদের ওই আমাদের মুসলিম ভাষায় একটা কথা আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো এদের কত দূর দৌড় সেটা আমি জানি। তাই আমি আক্ষেপ করে বলেছি যে ভরতপুর ছাড়াও হুমায়ুন কবির মনে করলে এইদিকে জঙ্গিপুর মাইনাস করেন, জঙ্গিপুরে নটা সিট, সেখানে যাওয়ার প্রশ্নই নাই, কারণ সেটা আলাদা একটা সাংগঠনিক জেলা।
আচ্ছা, বহরমপুরে অধীর রঞ্জন জিতবে, এটা কেন?
দেখেন ভাই, এটা নিয়ে কোনো রসিকতা করারও জায়গা নাই, বা বাস্তবতাকে আমি সবসময় স্বীকৃতি দিই। ওটা একটা পরিসংখ্যানের নিয়ে আমি বলেছি, কারণ উনিশশো নিরানব্বই সাল থেকে অধীর চৌধুরী বহরমপুর লোকসভায় এমপি হিসাবে নির্বাচিত হয়েছে। যতবার কন্টেস্ট করেছে সাতটা বিধানসভা নিয়ে সব থেকে হাইয়েস্ট লিড বহরমপুর থেকে অধীর চৌধুরী পেয়েছে। গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী পঁচাশি হাজার পঁচাশি ভোটে পরাজিত হয়েছে ইউসুফ পাঠানের কাছে। সেখানেও দেখুন গা রেজাল্টের নিরিখে একটা বিধানসভায় অধীর চৌধুরী লিড পেয়েছে, সেটার নাম বহরমপুর। সেকেন্ড হয়েছে আমাদের বিজেপি নির্মল সাহা। আর আমাদের অনেক বড় বড় পালোয়ান আছে, বড় বড় নেতা আছে, জেলার নেতা, রাজ্যের নেতা, অনেক কিছু করে কমে দলকে ভাঙিয়ে যারা খায়, তাদের ভোটের সংখ্যাটা কত? বহরমপুর বিধানসভায় শাসক দলের আমাদের ইউসুফ পাঠান জিতেছে, সেই জিতা প্রার্থীর সাতটা বিধানসভার মধ্যে ওই বিধানসভাটাই আমরা তৃতীয় স্থানে আছি। তাহলে কি এমন ঘটলো, চব্বিশে যদি আমরা তৃতীয় স্থান থাকি তো পঁচিশে বাদ দিয়ে ছাব্বিশের মেতে কি কি এমন আলাদিনের প্রদীপ আমাদের বহরমপুরের সেই সব নেতাদের হাতে চলে আসবে যে তারা হঠাৎ করে অধীর চৌধুরীকে তারা পরাস্ত করবে? আমি এটাও বলেছি যে অধীর চৌধুরী যদি কন্টেস্ট করে তাহলে এরকম সম্ভাবনা আছে, আর অধীর চৌধুরী কন্টেস্ট না করলে ওই মনোজ চক্রবর্তী যে পঞ্চাশ হাজার বাহান্ন হাজার ভোটে জিতত, সে দু হাজার একুশে সুব্রত মৈত্র পদ্ম ফুলের প্রার্থী জিতেছে, এবার পদ্ম ফুলও হারবে আর ওই অধীর চৌধুরীর দলের হাত প্রতীকও হারবে। আমাদের জোড়া ফুলের প্রতীকে আমরা বাইশ শূন্য করব, বাইশে বাইশ তৃণমূল কংগ্রেস জিতবে, এটাই বলেছি। ঘটনাক্রমে রসিকতা করে বলেছি যদি অধীর চৌধুরী আবার ডিমোশনে নেমে আসে, অনেক সময় ফরওয়ার্ডে খেলতে খেলতে অনেক সময় ডিফেন্সে চলে আসে তো ফুটবলের ভাষায়, তো উনি এতদিন ফরওয়ার্ড খেললেন, এখন যদি হঠাৎ ওনার মনে হয় যে আমি নাই মামা থেকে কানা মামা হলেও তো মামা বলে ডাকা যায়, তো পার্লামেন্টে পঁচিশ বছর থাকলাম, আবার সাড়ে তিন বছর নবগ্রামের বিধানসভায় জিতে ছিয়ানব্বই সালে বিধায়ক ছিলাম, আবার যদি সে বিধায়কে যায়, সেটার জন্য বলেছি। এটা আপনারা কিভাবে ব্যাখ্যা করছেন আপনাদের ব্যাপার। আমি পরিসংখ্যান দিয়ে কথা বলি। আমার কাছে যে মুর্শিদাবাদ জেলার যে ট্র্যাডিশন, বহরমপুর শহরের মানুষের যে ধরনের আচরণ আমরা লক্ষ্য করেছি, অধীর চৌধুরীর নাম ব্যালটে থাকলে বহরমপুরের সংখ্যাগরিষ্ঠ মানুষের সংখ্যাধিক মানুষ অধীর চৌধুরীর দিকে বোতাম টিপবে, এটা আমরা লক্ষ্য করেছি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ অব্দি, সেই সংখ্যার দিকটাকে দেখে বলেছি।
মেলাটা সকলকে নিয়ে, সকল গ্রামবাসী এবং যুবক ভাইদেরকে নিয়ে এটা বিগত তিরিশ বছর ধরে হচ্ছে। মেলা ছোট্ট ছিল, তারপরে আস্তে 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 মানুষের উৎসাহ দেখে, আর বিশেষ করে আমাদের মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে মাটি মেলা মিলন, মেলা মানে মিলন, মেলা মানে বন্ধন, তাই আমরা গ্রাম বাংলা প্রত্যন্ত গ্রাম দেখতে পাচ্ছেন, তাই বিধায়ককে নিয়ে আমরা উদ্বোধন করি এবং বিগত দিনেও করে এসেছি, আগামী দিনেও আমরা সকলের সহযোগিতা আমরা মেলাটা করি।
আজকে কি কি হলো?
আজকে হলো বস্ত্র বিতরণের মাধ্যমে দিয়ে সকালে থেকে চলছে খিচুড়ির আয়োজন। প্রায় গ্রামে ধরুন পাঁচ হাজার লোকের বাড়ি বাড়ি গিয়ে খিচুড়ি দেওয়া, এখানেও তিন হাজার লোক খিচুড়ি খেয়েছে দুপুরের দিকে।
তারপর এই মেলা চলবে আপনার পাঁচ দিনের মেলা, আজকে উদ্বোধন হলো, পাঁচ দিন চলবে। অনুষ্ঠান আছে, ফকরি গান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এসব অপেরা গান আছে। তারপরে
কতজন আপনাদের এই সদস্য, কতজন মেলা?
এখানে আমাদের সদস্য আছে ষাট জনের সদস্য আছে, ষাট জনের সদস্য অলরেডি আমরা যদি হ্যান্ডবিল দেখেন ষাট জনের সদস্য নিয়ে আমরা এখানে করি।
আপনার নাম কি?
আমার নাম আশরাফ রহমান মিলু, আমি পঞ্চায়েত সমিতির সদস্য এবং মেলাটা আমি পুরোপুরি দু হাজার আট থেকে আমি ভালোভাবে ধরে এই মেলাটাকে সকলকে নিয়ে পরিচালনাটা করি।